আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে ছোট্ট একটা আম গাছ, এই গাছটা প্রচুর আম ধরছে এবছর। এর আগে নাকি আমগুলার সাইজ অনেক বড় ছিল, এবারের আমের সাইজ ততটা বড় না, তারপরে মাশাআল্লাহ অনেক আম ধরেছে। রমজানে ঈদের সময় যখন বাড়িতে এসেছিলাম তখন আমগুলার সাইজ ছোট ছোট ছিল, আর মাশাআল্লাহ এই 2 মাসে আমগুলা অনেক বড় হয়েছে। এই যে এদিকে দুইটা কাঁঠাল আমার শ্বশুর সকালবেলায় এই গাছ থেকে পেড়ে এনেছে, যাতে তাড়াতাড়ি পাকে, আমরা যাতে খেতে পারি, কারণ ঈদের পরে মাত্র কয়েকদিন থাকি। আর আম পাড়ার জন্য বারবার বলতেছিল, আর আমি এই গাছের আম দাঁড়িয়ে দাঁড়িয়ে পারছিলাম। এই গাছের আমগুলো মাটি থেকেই ধরে ধরেই পারছিলাম। অনেকগুলো আম পেরেছি মাশাআল্লাহ। এই আমগুলো এখন ঘাস আর খ্যার দিয়ে রেখে দেব, যাতে খুব তাড়াতাড়ি পেকে যায় আমগুলা পাকার জন্য। আর এই গাছের আম খেতে অসম্ভব ভালো লাগে, এ প্রচুর মিষ্টি, একদম ফ্রেশ। এতটা নিচায় আম, সবগুলা আমি একসঙ্গে পারবো না, যাওয়ার সময় কিছু আম নিয়ে যাব, সেজন্য যে অনেক আম পেরেছি এগুলো ঘরের ভিতরে নিয়ে জাগ দিয়ে রেখেছি। আর এই তো বিকেলবেলায় আপনাদের ভাইয়ার সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছি। এখানে বর্ষার সময় প্রচুর পানি হয়, আমরা যাওয়ার পরে এদিকে পানি হবে, পানি এতটাই বেশি হয় যে এই পাশ দিয়ে নৌকা থাকে সব সময়। তো পানির সময় খুবই সুন্দর লাগে দেখতে। আপনাদের ভাইয়া বলছিল এটা আমাদের কক্সবাজার, আমাদের অঞ্চলের কক্সবাজার। পানির সময় সত্যি খুবই সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। আর নৌকা দিয়ে ঘুরতে তো আরও বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে গ্রাম আমার অনেক বেশি পছন্দ, গ্রামের বাড়িতে থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। রমজানের ঈদের সময় যখন এসেছিলাম তখনও এই বিলের মধ্যে ঘুরতে এসেছিলাম, তখন চতুর্দিকে ধান আর ধান, সবুজ একদম, তখনও অনেক বেশি ভালো লাগছে। আর এই যে এখানে ছোট্ট একটা মিনি পুকুর, এটা আমার শ্বশুর মাছ খাওয়ার জন্য, বিলের মাছ খাওয়ার জন্য কেটেছে। এবছরে প্রথম ভালো করে গর্ত করে নিয়েছে। আর এখান দিয়ে হাঁটছিলাম আমরা, হেঁটে হেঁটে ঘুরতেছিলাম। এদিক দিয়ে প্রচুর ঘাস, এখন পানি নাই তাই এতটা ভালো লাগছে না, তারপরেও এখানে প্রচুর বাতাস, খুবই ভালো লাগে। এই যে সামনের দিকে একটা পুকুর আছে, ওই পুকুরের দিকে যাওয়ার ইচ্ছা ছিল। এখানে এই যে ফুলগুলা, এগুলা সবই বিলের ফুল, কতটা সুন্দর লাগছে দেখেন। আর এই যে গাছের গোটাগুলা, এগুলো অনেক ভালো লাগছে। কে কে এই গোটা কার অঞ্চলে কি বলে ডাকে যদি জানা থাকে কমেন্ট করে বলে দেবেন। আর এই যে এদিক থেকে আমার ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, সত্যি ওর কাছে অনেক বেশি ভালো লাগতেছে। বাড়িতে ততটা ভালো লাগছিল না, তাই ঘুরতে এসেছিলাম।
আর ওই দিক থেকে আরও একটু সামনের দিকে যেতে চেয়েছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়, সেজন্য আর এদিকে যাওয়া হয় নাই। এই যে আমাদের বাড়ি থেকে একটু কতটা দূরে এসেছি একটু দেখিয়ে দিলাম। বাড়ি চলে যাব, আর আমার ভাই এদিক থেকে ভিডিও করে নিচ্ছিল। সামনে একটা ছেলেকে দেখতে পেয়েছিলাম, ও অনেকগুলো হাঁস নিয়ে আসছে এদিকে, তাই একটু দাঁড়িয়েছি। এই যে দেখেন, এখানে নাকি 1000 হাঁস আছে। ওই হাঁসগুলা উনি দেখাশোনা করে। হাঁসগুলার বয়স হচ্ছে 3 মাস। বিলের মধ্যে নিয়ে এভাবে দেখতেছিল, আর এগুলা মূলত উনি দেখাশোনা করার জন্য ছিল। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এখনই বাসায় নিয়ে যাচ্ছে এই হাঁসগুলাই। এখানে এই ঘর দেওয়া আছে একটু দূরে, এখান থেকে হাঁসগুলা বিলে এভাবে ছেড়ে দেওয়া হয় এজন্যই যাতে শামুক খেতে পারে। হাঁসের বয়স যেহেতু 3 মাস, 4 থেকে 5 মাসের মধ্যে এরা ডিম দেয়। আর প্রচুর খাদ্য খরচ কম হয় যাতে, যার জন্য এগুলা বিলের মধ্যে শামুক খাওয়ার জন্য সারাদিন বিলের মধ্যেই থাকে, সন্ধ্যাবেলায় শুধু বাড়িতে নিয়ে যায়। হাঁসের জাকগুলাও দেখতে খুবই সুন্দর লাগছিল। আর ছেলেটাকে জিজ্ঞেস করছিলাম, আর ও বলছে ও নাকি এই হাঁসগুলাই দেখাশোনা করে, ওকে মান্থলি বেতন দেওয়া হয়। 2 মাস আগে যখন এসেছিলাম তখন বিলের অবস্থা একরকম ছিল, আর এখন একরকম। আবার কিছুদিন পরে আরেক রকম হবে, তখন থাকবে পানি আর পানি। দেখেন এই বিলটা, বিলের চতুর্দিকেই পানি থাকলে কতটা সুন্দর লাগবে, সত্যি সুন্দর লাগে। যখন 2 মাস আগে এসেছিলাম তখন বিলে ছিল সবুজ ধান আর ধান। এই যে দেখেন এরকম অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।